কখন যে কার কি হয়ে যায় তা কেউই বলতে পারে না। আসলে বিপদ আর অসুখ বিসুখ মানুষের বলে কয়ে আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি কেমন আছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রায় চার পাঁচ মাস আগে হাতে একটা কাঁটা ঢুকেছিল, আর সেই কাঁটা ঢোকার পর থেকে যে এই অবস্থা হয়ে যাবে তা কখনো কল্পনাও করতে পারি নাই। তাই বলছি, আপনারা সবাই যখন কাজ করবেন, বিশেষ করে মাছ কাটবেন অথবা মাছ ধুবেন, তখন সবাই প্লিজ একটু সতর্কর সাথে কাজটা করেন, না হলে ভবিষ্যতে আমার মতো পস্তাতে হবে। এই যে এই আঙ্গুলটায় একটা কাঁটা ঢুকেছিল, আর ঢোকার পরে কাঁটাটা আমি বেরও করেছি, কিন্তু তারপরে যে কাঁটাটা একটু রয়ে গেছে তা আমি বুঝতে পারি নাই। তো প্রায় চার পাঁচ মাস ধরে এই আঙ্গুলে এরকম ফুলে উঠছিল আর এত পরিমাণ ব্যথা ব্যথা ফিল হচ্ছিল, মনে হয় বিষ ফোড়ারও এত ব্যথা হয় না। তো যাই হোক, আজকে ডক্টরের কাছে আসলাম। অনেক দিন থেকেই ডাক্তার বলছিল এটা কাটা লাগবে, কাটা ছাড়া কোনো উপায় নেই। তো আজকে হসপিটালে আসলাম, আর হসপিটালে আসার পরে ছোটখাটো একটা অপারেশনই করতে হলো। তো যাই হোক, অনেক বেশি ভয় লাগতেছিল। আর এদিকে আমার ছেলে আমার সাথে দুষ্টামি করতেছিল, বলছিল আমাকে কিভাবে থাপ্পড় দিবা আম্মু। তো আমি বলছিলাম কেন, আমার তো এই এক আঙ্গুল থাকবে না, কিন্তু চার আঙ্গুল তো থাকবে। তো যাই হোক, তারপরে আমাকে ওটিতে ঢোকালো আর প্রায় আধা ঘন্টা ভরে আমার এই ছোট্ট একটা অপারেশন করলো। অনেক বেশি ভয় লাগতেছিল, তবে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে। ওনারা খুব ভালোভাবে ওটিটা করছে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখনও খুব বেশি ব্যথা পাচ্ছিলাম না। তো অপারেশনটার পরে আধা ঘন্টা রেস্ট নিয়ে আমি কিন্তু বের হয়ে যাব হসপিটাল থেকে। আর ডাক্তার বলছিল আমাকে হাতটা সবসময় এভাবে বুকের উপরে ধরে রাখতে, হাত ঝুলানো যাবে না। এটাই আমি রায়ানের বাবাকে বলছিলাম। তো হসপিটাল থেকে বের হয়ে আমি হচ্ছে এখানে চলে আসলাম, মানে উত্তরার কাছাকাছি একটা জায়গা, ঠিক নামটা ভুলে গেছি। এখানে অনেক সুন্দর, একদম জমজমাট, একদম মার্কেটের মতো। তো ওখানে গিয়ে আমি এই ঝালমুড়িটা খেলাম। আর এই মামার এই ঝালমুড়িটা অনেক বেশি মজা, আমি ফার্স্ট টাইম খেয়েছি। রায়ানের বাবা বলছিল খাও, অনেক মজা। তো তারপরে ওনার থেকে এই ভেলপুরিটাও নিলাম, ভেলপুরিটাও কিন্তু অনেক মজা ছিল। এদিকে খেতে খেতে দেখলাম রায়ানের বাবা আমার জন্য গরম গরম ভাপা পিঠা নিয়ে আসছে। আর হাতে ব্যথা তো কি হয়েছে, বাম হাত দিয়েই খাচ্ছিলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে লম্বা একটা ঘুম দিলাম রাতের বেলা। যদিও খুব ভালো ঘুমাতে পারি নাই, কারণ অনেক বেশি ব্যথা করছিল রাতের বেলা। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা খেয়ে, তো এর মধ্যে রায়ানের বাবা উঠে গেল। তো ও আমার অনেক <laughs> সেবা যত্ন করতেছে। তো যাই হোক, অনেক টেক কেয়ার করতেছে। সকালবেলা উঠে চুল আঁচড়িয়ে দিল, চুলটা দেখেন ও কীভাবে বাঁধছিল, বাঁধতে পারতেছিল না, এজন্য আমি হাসাহাসি করতেছিলাম। যতটুকুই করেছে আলহামদুলিল্লাহ। আমি ওর চুল বাঁধা দেখে আমি বলতেছিলাম কি চুল বাঁধলা, জাস্ট এক মিনিটের মধ্যে এটা আবার খুলে যাবে।
তো যাই হোক, এমনই বলছিল যে আমি এর থেকে ভালো আর বাঁধতে পারি না। আজকে মনে হচ্ছে যে আসলে মানুষের এক হাত না থাকলে মানুষ কত বেশি কষ্ট করে। আসলে শরীরের প্রতিটা অঙ্গই প্রতিটা অঙ্গের খুবই গুরুত্বপূর্ণ। একটা হাত দিয়ে আমি কিছুই করতে পারছি না, আর আরেকটা হাত তো একদম বন্ধ। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার এই হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।